নমস্কার বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুধ চকলি পিঠে। খেতে তো খুব সুন্দর লাগবে আর মুখে দিলে মিলিয়ে যাবে। এর আগে কখনো আপনাদের সঙ্গে আমি শেয়ার করিনি, এই প্রথমবার শেয়ার করছি। বাড়িতে বানিয়েছি, খুব সুন্দর লাগছিল খেতে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তার জন্য আমি এখানে দেখুন বন্ধুরা একটা মিক্সিং বোল নিয়েছি। এই বোলের মধ্যে আমি নিয়ে নেব চালের গুঁড়ি। আগে থেকে চালটা ভিজিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এটা ভিজে চালের গুঁড়ি। আপনারা চাইলে আতপ চালের গুঁড়িও নিতে পারেন, আবার সেদ্ধ চালের গুঁড়িও নিতে পারেন। এটা আমি নিয়েছি সেদ্ধ চালের গুঁড়ি। মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি বাটির মধ্যে ময়দা, ময়দাটাও নিয়ে নিলাম। আপনারা যতটুকু পরিমাণে করবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন। এখানে ময়দাটাও নিয়ে নিলাম। একটা সুজি প্যাকেট নিয়েছি 10 টাকা দামে, সুজিটাও আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিয়ে দেবেন। বোলের মধ্যে চিনিটাও দিয়ে দিচ্ছি। নিয়েছি 10 টাকা দামের আমুল প্যাকেট, এই আমুল প্যাকেটটাও দিয়ে দিচ্ছি। আমুলের প্যাকেটটা দিলে আরও একটু টেস্ট লাগবে, স্বাদ তো বাড়িয়ে তুলবে। পুরো প্যাকেটটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে নারকোল কোড়া। বাড়িতে নারকোলটা কুড়িয়ে নিয়েছি। বাজারে যে নারকোল কোড়াটা পাওয়া যায় শুকনোটা, সেটাও আপনারা নিয়ে করতে পারেন। আমি বাড়িতে কুড়িয়ে নিয়েছি নারকোলটা। এই নারকোলটাও আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এরপর জল, পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দেব। পরিমাপ অনুযায়ী বুঝে আপনারা জলটা দিয়ে পেস্ট করে নিয়ে আসবো। এরপর আমি চলে যাচ্ছি পেস্ট করে আনতে। পেস্ট করে নিয়ে চলে এলাম। ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা মিহি পেস্ট হয়েছে। আমি একটা জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। বাটির মধ্যে তো পুরোটা ঢেলে নিয়েছি। এরপর আমি পরিমাপ অনুযায়ী দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে দিয়েছি। এরপর মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিলাম। আর একটু সামান্য পাতলা করব, খুব একটা মোটা নেই, তবুও একটু জল দেব। মিক্সি ধোয়া জলটা সামান্য 1 চামচ মতো আমি জল দিলাম, বেশি কিন্তু দেব না, 1 চামচই দিলাম। এরপর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
ভালো করে তো মেশানো হয়ে গেছে। আর দেখুন একটা হাতা নিয়েছি, হাতার পেছনটা আপনাদেরকে দেখিয়ে দেই। দেখুন কোটিংটা পড়েছে, এইভাবে কিন্তু একটা স্তর পড়ে গেছে, তার মানে পারফেক্টভাবে আমার বাটারটা তৈরি হয়ে গেছে। আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। এরপর উনুনটা ধরিয়ে নিয়েছি, একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে। আমি একটা সুতির কাপড়ের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, আমার কাছে ব্রাশটা নেই বলে সুতির কাপড় দিয়ে আমি পুরো ঘষে নিলাম ভালো করে। তাওয়ার মধ্যে ভালো করে তেলটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে বাটারটা তৈরি করে রেখেছিলাম এখান থেকে আমি এক হাতা করে তুলব আর আমি তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর এই পেছন দিয়ে আমি ঘুরে ঘুরে করে নেব। দেখুন কত সুন্দরভাবে একটা তৈরি হয়ে যাবে সরু চকলি। আর এই সময় কিন্তু একবারে আঁচ কম রাখবেন, না হলে কিন্তু করতে পারবেন না, গুটিয়ে যাবে। এই জন্য আঁচ একবারে কম রেখেই কিন্তু করে নিতে হবে। দেখুন এবারে আমি ভাঁজ করে নেব। দেখুন ফোল্ড করে নিলাম। একইভাবে আমি সবগুলো করে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে, এটাই কিন্তু লাস্ট। যতটা আছে ততটা হাতার মধ্যে নিয়ে নিলাম। একইভাবে করে নেব। দেখুন একইভাবে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন আমার হয়ে গেছে সবগুলো একেবারে কমপ্লিট। দেখুন সবগুলো তো পিঠে আমি ফোল্ড করে বানিয়ে নিলাম সরু চকলিগুলো। এটা আপনারা এমনি এমনিও খেতে পারেন, কারণ সব কিছু দিয়েই তো এটা পেস্ট করে নিয়েছি। গুঁড়ো দুধ আছে, চিনি আছে, তার জন্য খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আরও একটু স্বাদ একটু বাড়িয়ে তোলার জন্য এটা দুধের সঙ্গে ফুটিয়ে নেব। তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা তো গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব ঘি। ঘিটা একটু বের করে নিই। ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, এক চামচ মতন ঘি দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, ঘির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ দানা। দিয়ে একটু এলাচ দানাটা নাড়িয়ে নেব। বন্ধুরা আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে পুরো রেসিপিটা মিস করবেন আর সঠিকভাবে কিন্তু করতে পারবেন না। এলাচটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে গরুর দুধ ছিল হাফ লিটার, আর এখানে একটা আমুল দুধ ভালো করে ঘুটে আমি গরম করে রেখেছি। এই দুধটা আমি দেখুন দুধটা তো একেবারে ফুটে উঠেছে আর ঘন হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব, এখানে নিয়েছি পাটালি গুড়। পাটালি গুড়টা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, তাহলে কালারটাও দারুণ হবে আর খেতেও অসাধারণ লাগবে। দেখুন পুরোটা গুড় আমি গ্রেট করে দিয়ে দিলাম। আর দেখুন কি সুন্দর একটা কালারও কিন্তু চলে এসছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে আর খেতে তো পুরো অমৃতের মতো স্বাদ হয়। একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন গুড়টা তো ভালোভাবে মিশিয়ে গেছে আর কতটা সুন্দর দেখতেও লাগছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এই যে সরু চকলি পিঠেগুলো যে ভাজ করে রেখেছিলাম, এই পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো পিঠে আমি দিয়ে দিলাম আর একটু ভালো করে আমি চুবিয়ে দিচ্ছি। দেখুন একবারে নরম তুলতুলে হয় খেতে, খেতে তো অসম্ভব সুন্দর লাগে। আর একটু ফুটিয়ে নেব। দেখুন ফুটে তো উঠেছে, কি সুন্দর ফুটও চলে এসছে। এই সময় আমি আর একটু ওপর থেকে আরও স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। ওপর থেকে একটু খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দেব, তাহলে খেতে আরও দারুণ লাগবে, মুখে পড়বে দারুণ লাগবে খেতে। দেখুন গ্রেট করে দিয়ে দিলাম, পুরোটা লাগবে না, অনেকটাই আছে, অর্ধেকটা রেখে দেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দারুণ হয়েছে। একবারে কিন্তু আমার পিঠেটা রেডি হয়ে গেছে, দুধ সরু চকলি পিঠে। আমি নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদেরকে খেয়ে দেখাবো। দেখুন পাত্রের মধ্যে তো নামিয়ে নিয়েছি। এটা 10 মিনিট পর ঠান্ডা হয়ে গেলে আপনাদেরকে খেয়ে দেখাবো। তার 10 মিনিট রেখে দিতে হবে এটা নামানোর পর, কারণ ঠান্ডা হলে অনেকটা দুধটা আরও চুষে নেবে, পিঠার মধ্যে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আপনাদেরকে 10 মিনিট বাদে আমি খেয়ে দেখাবো যে কতটা নরম তুলতুলে হয়েছে আর মুখে দিলে মিলিয়ে যাবে। আমি চলে এলাম 10 মিনিট বাদে। দেখুন ঠান্ডাও হয়ে গেছে আর দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। পুরো দুধ কিন্তু একবারে চুষে নিয়েছি পিঠেগুলো, নরম তুলতুলে একবার করছে। আমি একটা প্লেটের মধ্যে তুলছি, দেখুন কতটা সুন্দর হয়েছে আর দুধটাও ঘন হয়ে গেছে। দেখুন আমি খেয়েও দেখাই আপনাদেরকে, একটা কেটেও দেখাই। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন যে কতটা নরম তুলতুলে হয়েছে। আমি চামচে কাটছি।
পুরো যেন অমৃত খেলাম, এতটা সুন্দর লাগছে। পুরো সব মিলিয়ে এত সুন্দর একটা পিঠে আপনারা যদি না বানিয়ে খান তাহলে কিন্তু পুরো মিস করবেন, এতটা সত্যি দারুণ হয়েছে। মুখে দিতে তো মিলিয়ে যাচ্ছে আর একদম নরম তুলতুলে হয়েছে। আর সব কিছু দিয়ে করা হয়েছে বলে দুধটাও খেতে দারুণ লাগছে, পিঠেটাও খেতে দারুণ লাগছে। আপনারাও এইভাবে বানিয়ে ফেলবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, নিজেরাও খাবেন। কোনো আত্মীয় স্বজন এলে চট করেই বানিয়ে দেবেন, দেখবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবেই হবে। আর এটা বলছি 100% গ্যারেন্টি, এই পিঠেটা যদি না খান তাহলে মিস করবেন বন্ধুরা। আর কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, তাহলে মিস করে যাবেন, পুরো রেসিপিটা করতে পারবেন না। আর যদি বন্ধুরা আমার রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আবার আপনাদের সঙ্গে আমার পরের রেসিপিতে দেখা হবে। টাটা।